হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো? আর দেখো আজকে আমি, আজকে না দুদিন আগে এই আমসত্ত্বটা আমি বানিয়েছি, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। এই দেখো একদম রৌদ্রে শুকিয়ে গেছে। তো আমসত্ত্বটা আজকে কমপ্লিট হলো। তো আজকে আমি কাটবো। অলরেডি আমার ছেলে মেয়ে ওরা সব এই সাইড থেকে কাটা অলরেডি শুরু করে দিয়েছে। তো আমি ফাইনালি কাটবো। দেখো একদম দোকানের মতো।
Happy birthday to you.
তো আমি দেখো বাড়িতে আমসত্ত্ব কাটছি, দেখো ঘরে বানিয়েছি। তো তোমরা এরকম ঘরে বানাতো বানাতে পারো কি না অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আর আমি যে কিভাবে আমসত্ত্বটা বানিয়েছি সেটা তোমাদের পরের ব্লগে আমি দেব। ওর ভিডিওটা আমি রেখে দিয়েছি অলরেডি। তো আমার ছেলে মেয়ে খাওয়ার জন্যে খুব উৎসুক হয়ে আছে। অলরেডি খেয়েছে ওরা, এই সাইড থেকে সাইড থেকে খেয়েছে। এই যে এই যে দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড।
Da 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 da.
এই যে আমসত্ত্ব অলরেডি এই তো বাড়িতে বানিয়েছি আমি। মানে আমের পাল্পটা খুব কম ছিল, তো আমটা মানে আমের পাল্প কম ছিল আর থালাটা বেশ বড়, তো ওই জন্যে পাতলা হয়েছে।
দাও না।
দাঁড়াও দাঁড়াও, তুমি আমার মণি নেওয়ার জন্যে খুব রেডি। এই যে এই দেখো একদম পাতলা।
বাবা,
হ্যাঁ তো নাও, ওই যে আমার তালু মেয়ে তালু হয়েছে, তালু মণি। এবার এবার রাখ, এবার রাখ।
আমি
ইয়া এই যে দেখ
ইয়া করতে কেন?
ইয়া করছি। এই যে সব একসঙ্গে এক সাইড দিয়ে উঠে গেছে, কি সুন্দর।
আরেকটা খাবো মাম্মি, মেরি আর P
এ নাও।
M
আমসত্ত্বটা আমরা কিন্তু সবাই খেতে ভালোবাসি, তো ওই জন্যে মণি বাবু ওরা সব চেয়ে চেয়ে খাই খাচ্ছে আর কি, খাইছে খাইছে বলছি, চেয়ে চেয়ে খাচ্ছে। এই যে দাঁড়াও মা,
No.
এবার এটা ফ্রিজে রেখে দিতে হবে। আমার অবশ্য ফ্রিজ নেই, তো আমি এমনি কাঁচের কাঁচের কন্টেনারে বা এমনি কাঁচের বয়নেও রেখে দিই। মাঝে মাঝে একটু রৌদ্র খাইয়ে নিই, দেখো ছিঁড়েও যাচ্ছে সাইডটা। তো অনেক দিন এটা ভালো থাকবে কাঁচের বয়নে রেখে দিলে। এই যে খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর, একদম দোকানের মতো, দোকানের থেকেও ভালো। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে আর দেখতে কেমন হয়েছে। আর তোমরা এরা আমার মতো এরকমভাবে বানাতে পারো কিনা বা খেয়েছো কিনা বানিয়ে ঘরে, তো সেটাও কমেন্ট করো। তো টাটা।